আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 49তম বিসিএসে accounting এর ওপর যে 100 মার্কের MCQ আসবে তার 3 নম্বর ক্লাসের আজকের ক্লাসে আমরা শিখব ফিনান্সিয়াল accounting সাবজেক্টের যে 3 নম্বর অধ্যায় ইনভেন্টরি accounting সিস্টেম। এই ইনভেন্টরি accounting সিস্টেম আমরা যখন বিবিএ ফার্স্ট ইয়ারে পড়ি মার্চেন্ডাইজ ইনভেন্টরি একটা অধ্যায় করেছিলাম, ওইটারই আরেকটা নাম হচ্ছে ইনভেন্টরি accounting সিস্টেম। আমরা মার্চেন্ডাইজ ইনভেন্টরি এই অধ্যায়টাতে periodic inventory system, perpetual inventory system, FIFO, LIFO, weighted average, simple average এই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। একটু পর আমরা আরও বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আমরা যে টপিকটা শিখব সেটা হচ্ছে ইনভেন্টরি জিনিসটা কি। আমরা বিক্রি করার জন্য বাজার থেকে যাই কিনে আনি, যেটাকে আমরা পণ্য বলি, ওইটার আরেকটা নাম হচ্ছে ইনভেন্টরি। এখন বিক্রি করার আগ পর্যন্ত যতক্ষণ আমার গোডাউন এটা থাকবে ততক্ষণ পর্যন্ত এটা কি ইনভেন্টরি হিসেবেই গণ্য হবে। একটা ছোট এক্সাম্পল দিলে ব্যাপারটা আপনার কাছে আরও ক্লিয়ার হবে। ধরেন আপনি বাজারে রুটি বিক্রি করেন, রুটি বানান এবং সেই রুটিগুলো আপনি বিক্রি করেন। আপনি ওই রুটি বানানোর জন্য প্রথমে কি করবেন? আটা কিনে আনবেন। এই আটাটা হচ্ছে ওই রুটির র ম্যাটেরিয়াল। এই র ম্যাটেরিয়ালটা হচ্ছে ইনভেন্টরির একটা অংশ। এরপরে এই আটাটাকে আপনি পানি দিয়ে গোলায় একটা খামি তৈরি করেন। এই খামিটা হচ্ছে ওয়ার্ক ইন প্রসেস। কাজটা এখনও শেষ হয়নি, এই কাজটা চলমান আছে। এই ওয়ার্ক ইন প্রসেসটাও এই ইনভেন্টরির একটা অংশ। এই খামি থেকে এবার আপনি রুটি গোল করে বানাইলেন এবং ওইটা সিদ্ধ করলেন, ছেঁকলেন আগুনের মধ্যে। এটা হচ্ছে ফিনিশড গুডস। এখনও পণ্যটা বিক্রি করেন নাই, তৈরি করে আপনি বসে আছেন, কখন আপনি কাস্টমারদের কাছে বিক্রি করবেন। এই ফিনিশড গুডটা হচ্ছে একটা ইনভেন্টরি। এই যে বিস্তারিত আলোচনা, এরপরে আরও অনেক কথাবার্তা আপনারা ইন্টারনেট থেকে, বই থেকে কালেক্ট করে এই ইনভেন্টরি জিনিসটা কি আরও জ্ঞান আপনি অর্জন করবেন। যেহেতু আপনি বিসিএস পরীক্ষা দিয়া টিচার হইতে চান, একটা কলেজে গিয়ে আপনি স্টুডেন্টদেরকে পড়াবেন, সুতরাং আপনার মধ্যে আমি এই মুহূর্তে যে প্রেজেন্টেশনটা দিচ্ছি এরকম প্রেজেন্টেশন দেওয়ার মতো ক্যাপাবিলিটি থাকতে হবে। আসলে আমি তো খুবই নর্মাল, সাধারণ, মানে দুর্বল একজন মানুষ, কোনো রকম বুঝাচ্ছি আপনাদেরকে, কিন্তু আমি বিশ্বাস করি যে আপনাদের মধ্যে আরও ব্যাপক যোগ্যতা আছে যে সামান্য কিছু শেখার পরে তার সাথে আরও অনেক কিছু অ্যাড করে আরও ভালো কিছু স্টুডেন্টদেরকে ডেলিভারি দেওয়ার মতো। এর জন্য আপনাদের ভালো কথা বলা শিখতে হবে এবং ভালো প্রেজেন্টেশন স্কিল জানতে হবে। কম্পিউটারের যে ব্যবহারটা, Microsoft Word, Microsoft Excel, PowerPoint, এগুলো ভালো মতো জানতে হবে, যাতে আমি এখানে যেমন প্রেজেন্টেশন প্রস্তুত করেছি তেমন প্রেজেন্টেশন আপনিও প্রস্তুত করতে পারেন এবং এইভাবে আমি যে বিস্তারিত ব্যাখ্যা করছি আপনারা আরও বিস্তারিত ব্যাখ্যা আপনারা করতে পারেন। এরপরে 2 নম্বর যে টপিক সেটা হচ্ছে ইনভেন্টরি হিসাব পদ্ধতির ধরন। একটু আগে আমি বলেছি আমাদের যে মার্চেন্ডাইজ ইনভেন্টরি অধ্যায়টা ছিল সেটাই হচ্ছে inventory accounting system. Merchandise inventory অধ্যায়ে আমরা periodic inventory system, perpetual inventory system এইগুলো নিয়ে আলোচনা করেছিলাম এবং এইগুলোর ওপর 6টা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে। অবশ্যই আপনাদেরকে সেই ভিডিওগুলো দেখা উচিত, তাহলে এই যে টপিকটা যেটার উপর MCQ আসবে তা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এখানে আরও কিছু টপিক আছে, FOB shipping point, FOB destination, এই জিনিসগুলো আমার 6টা ভিডিওর মধ্যে চলে আসে। সুতরাং আমি এটা নিয়ে আর আলোচনা করলাম না, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এরপর 3 নম্বর হচ্ছে ইনভেন্টরি মূল্য নির্ধারণ পদ্ধতি। এটা হচ্ছে আমরা যে FIFO, LIFO, weighted average, simple average যে জিনিসগুলো শিখেছিলাম সেটাই হচ্ছে ইনভেন্টরি মূল্য নির্ধারণ পদ্ধতি। এই ছিল প্রাথমিক একটা আলোচনা। এখন আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য কিছু MCQ দেখাবো, যেরকম MCQ পরীক্ষায় আসতে পারে। 1 নম্বরে আছে ইনভেন্টরি বলতে কি বোঝায়, অ্যান্সার এখানে আছে তাই আমি আর ব্যাখ্যা করলাম না। এরপরে আবার থাকতে পারে কোন পদ্ধতিতে প্রতি ইউনিটের গড় মূল্য নির্ধারণ করা হয়, ওয়েটেড অ্যাভারেজ। আবার থাকতে পারে ইনভেন্টরি ব্যবস্থাপনায় ফিফো পদ্ধতির পূর্ণরূপ কি, ফার্স্ট ইন ফার্স্ট আউট। এরকম এখানে একটা MCQ আছে, এখানে একটা MCQ আছে। এইরকম হাজার হাজার MCQ আপনারা এইচএসসির যে বই আছে, আপনাদের অ্যাডমিশন টেস্টের যে বই আছে সেগুলোতে পেয়ে যাবেন। আপনারা বাজারে আরও বই পেয়ে যাবেন যেগুলোতে আরও হাজার হাজার MCQ থাকতে পারে, বিভিন্ন চাকরির পরীক্ষায় আসছে, এরকম MCQগুলো আপনারা কালেক্ট করতে পারেন। নিজে নিজে গবেষণামূলক পড়াশোনা করতে হবে। আপনি যদি গবেষণা করে কিছু MCQ খুঁজে বের করতে না পারেন, তাহলে আপনার স্টুডেন্টদেরকে আপনি কলেজে যখন লেকচার দিবেন BCS ক্যাডার হওয়ার পরে, তখন আপনি কিভাবে একটা গবেষণামূলক পড়াশোনা করাবেন? সব কিছু মুখস্থ করে শেখানো যায় না। কিছু ধারণা নেওয়ার পরে আরও কিছু নিজে ওইখানে অ্যাড করে তারপরে আপনি ভালো কিছু শিখাইতে পারবেন। সব কিছু টানা মুখস্থ করে সেগুলো আপনি ডেলিভার করতে পারবেন না। আপনার BBA, MBA complete, এখন আপনি এইচএসসি স্টুডেন্টদেরকে পড়ানোর জন্য BCS ক্যাডার হচ্ছেন, তো আপনার মধ্যে কিছু গবেষণামূলক আচরণ তো থাকতে হবে এবং আপনার মধ্যে কিছু উদার মন মানসিকতা থাকতে হবে। যে কথাটা না বললেই নয়, আপনাদের অবশ্যই যা আপনাদের জীবনে আছে তা নিয়ে সন্তুষ্টি প্রকাশ করতে হবে। আপনি আপনার রবের কাছে সন্তুষ্টি প্রকাশ করবেন, তাহলে আপনার নিয়ামত বেড়ে যাবে। এবং শুধু রবই না, মানুষের কাছেও সন্তুষ্টি প্রকাশ করতে হবে। আপনি যা পেয়েছেন তার জন্য, যা পান নাই তার জন্য ধৈর্য ধরবেন এবং বিনয়ের সাথে আপনারা কামনা করবেন। আপনারা যদি সন্তুষ্টি প্রকাশের আগে, কৃতজ্ঞতা প্রকাশের আগে অভিযোগ পেশ করেন, তাহলে এই ব্যাপারটা একটা অসুন্দর পরিবেশ তৈরি করে। আমাদের উচিত বেশি বেশি কৃতজ্ঞতা স্বীকার করা এবং ধৈর্যের সাথে আগামীর জন্য অপেক্ষা করা। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম কিছু দেখ, এই কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।